আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি পাউরুটি দিয়ে কিভাবে গোলাপজাম বানাই সেটা আপনাদের দেখাবো। আমি সাইডে কেটে নিচ্ছি, এটা সাইড দিয়ে কেটে নিয়ে আপনারা এটা দিয়ে ব্রেড কামও বানাতে পারবেন। এটা অনেক কাজে লাগে, এটা ফেলে দিবেন না, কারণ আমি ছোট্ট একটা ব্রেড নিয়ে আসছি এটা দেখানোর জন্য যে গোলাপজাম সবাই তো পারে না, বানায় কিন্তু ঠিক মতো সেটা প্রেজেন্ট করতে পারে না। অনেকে বানিয়ে সেটা ভিডিও পার করতে পারে না, আমি অনেকেই কাছেই শুনেছি। সেজন্য আপনাদের দেখাচ্ছি যে আপনারা আপনাদের স্বার্থে, কারণ এই সাইডেরটা কেটে যদি আমরা না নিই তাহলে ভালো হবে না, দেখতে অড লাগবে, সেজন্য সাইড থেকে কেটে নিচ্ছি। এগুলো শুকিয়ে, একটু শুকিয়ে ব্রেড ক্রাম করে একটা কন্টেনারে রেখে দিবেন, দেখবেন অনেক কাজে লাগবে, ফেলে দিবেন না এগুলি। ব্রেডগুলো আমি এইভাবে ভেঙে নিব। আমি প্যানে 1 চামচ ঘি দিয়ে দিব। মেজারমেন্ট কাপের 1 কাপ সুজি, এটা দিয়ে আমি সব কিছু মেপে নিব বাটি দিয়ে। আমি সুজিটা একটু ভেজে নিচ্ছি, এটা সবসময় নাড়তে হবে, পুড়ে যেন না ধরে। মিডিয়াম আঁচে রাখতে হবে। এখানে আমি দিয়ে দিব 1 কাপ দুধ, তারপর দিয়ে দিব পাউরুটিগুলো। দিয়ে দিব এভাবে 1 চিমটি লবণ।
এখানে দিয়ে দিব 1 চামচ চিনি। আমি এটা ভালোভাবে নেড়ে নিচ্ছি। ডোটা আমার হয়ে গেছে। এখন আমি একটা বুলের মধ্যে নামিয়ে নিব। চুলাটা অফ করে দিলাম। এখন এটা একটু ঠান্ডা করতে হবে, সেজন্য আমি প্লেটে একটু চেপে চেপে ছড়িয়ে দিচ্ছি যেন ঠান্ডা হয়। একটু ঠান্ডা হলে, বেশ খুব ঠান্ডা না, একটু ঠান্ডা হলে হাতে যেন আমি যেন বেলতে পারি বা ডলা দিতে পারি। এখানে দিয়ে দিলাম হাফ কাপ বেকিং পাউডার। এখানে দিয়ে দিব 2 চামচ ময়দা। দিতে হবে সমান করে, একদম সমান, সেটা যেন একটু কম বেশি না হয়, তাহলে মিষ্টিটা পারফেক্ট হবে না। একটু একটু গরম আছে, আমি এটা ভালোভাবে মেখে নিচ্ছি। দেখুন আমি কত সুন্দর করে মেখে নিয়েছি, কত নরম সফট। দেখুন এখন আমি মিষ্টিগুলো বানিয়ে নিব। প্রথমে হাতে এভাবে নিতে হবে।
দেখুন কত সুন্দর হয়েছে, কত পারফেক্ট, কত সুন্দর হয়েছে, পারফেক্ট। আমি তেলটা ঢেলে দিচ্ছি। তেলটা বেশি গরম করা যাবে না, এই জন্যই করা যাবে না যে তেলটা যেন অল্প আঙ্গুল যেন সয় এরকমভাবে দিতে হবে, তাহলে তো উপরে পুড়ে যাবে, নিচে ভিতরে কাঁচা থাকবে। সেই জন্যে আমি এভাবে বানিয়ে নিয়েছি। মিষ্টিগুলো দারুণ হয়েছে। একটু ছোট করে বানিয়েছি, ছোট যারা বেবিরা তাদের জন্য। এটা আমি ইচ্ছে করেই করেছি। আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে। ভাজা হয়ে গেলে সেটা আর চুপসে যায় না। যদি ভিতরে কাঁচা থাকে তাহলে সেটা চুপসে যায়। আপনারা মনে রাখবেন, এটা একটা টিপস। আপনি ভালোভাবে ভাজবেন, দেখবেন চাপ দিলেও সেটা ফুলে উঠবে। আর যদি ভিতরে কাঁচা থাকে তাহলে সেটা মানে চুপসে যাবে, বা চাপ দিয়ে ধরলে সেটা আর হবে না, আর ফুলবে না, সেটা একদম গর্ত হয়ে থাকবে।
অনেকেই অনেক রকম করে বানায়, তাদের বলি আসলে যার যেটা যেভাবে বানাতে পারে। এই তো আমি এভাবেই বানাই। একটু বড় হলে সময় লাগে একটু বেশি, আর ছোট করলে সময় একটু কম লাগে। আমার দুই মাপের হয়েছে, দুই ধরনের করে করেছি, একটা ছোট একটা বড়। ভাজা আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে ফেলবো। এক বাটি চিনি, এক বাটি পানি দিব, এক বাটি পানি দিব। আমি শিরাটা একদম আঠালো করব না, চিনিটা যেন আমার লাল না হয়ে যায়, সাদা যেন থাকে। একটা বলক উঠলেই আমি নামিয়ে একটু চিটচিটে যেন হয় এভাবে আমি রাখবো।
এখানে আমি দুটো এলাচ দিয়ে দিব, পরে ফেলে দিব। হয়ে গেছে। 1 ঘন্টা পর আমি দেখাবো। আমি এখন ঢেকে দিব। এই রেসিপিটা যদি ভালো লাগে আমাকে কমেন্ট, লাইক দুটোই করবেন। আর যারা নতুন দেখছেন তারা আমাকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের কেটে দেখাচ্ছি কত সুন্দর, কত সফট, কত নরম হয়েছে, একদম পারফেক্ট। এত নরম হয়েছে সেটা আর কি বলবো। দেখুন ভেঙেই গেছে, একদম সুন্দর নরম সফট হয়েছে। আমি এটা আপনাদের ভেঙে দেখালাম, অনেক সুন্দর, আপনারা করে খাবেন। দেখুন কত সুন্দর, একদম পারফেক্ট। দেখুন কত সুন্দর। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আমাকে দোয়া করবেন আমি যেন ভালো ভালো রেসিপি দিতে পারি। আল্লাহ হাফেজ।